Hello my lovely family, good morning, welcome back to my channel. আজকে রয়েছি বিয়ে বাড়িতে। তো বিয়েবাড়ির ব্লগে তো বিয়েবাড়ি ভাগনার বিয়ে, সেটা তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। আর আজকে হচ্ছে বউ ভাত। মাঝখানের দিনটা আর ব্লগ বানাইনি, কারণ এত আত্মীয় স্বজনদের সঙ্গে ব্যস্ত ছিলাম না। তো ফাইনালি আজকে চলে এসেছে বউ ভাতের দিন। আর সকাল সকাল স্নান সেরে রেডি হয়ে চলে এসেছি ভাগনা বউয়ের ঘরে। আর এখানে ভাগনা বউ আর ভাগনাও রেডি হচ্ছে, কারণ এখন হবে ভাত কাপড়ের অনুষ্ঠান। তো এখানে আমিও রেডি, এই যে দেখতেই পাচ্ছ। আর এতক্ষণ আমি আরেকটা কাজ করছিলাম, চলো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আজকে ভাত কাপড়ের খাবার দাবার গোছানোর দায়িত্ব শেষমেশ পড়লো আমার ঘাড়ে এসে। সবাই বলল তুমি সুন্দর করে ভাত কাপড়টা সুন্দর করে খাবার দাবারগুলো গুছিয়ে দাও। মেজো ভাগনার যখন বিয়ে হয়েছিল না, ভাগনা বউয়ের ভাত কাপড়টা এরকম সুন্দর করে আমি সাজিয়ে দিয়েছিলাম। তো আজকে যে টমেটো দিয়ে কাটিংটা করেছি, তার বেলা ছিল একটা পেঁয়াজ, সেটাকে সুন্দর করে পদ্ম ফুলের মতন কাটিং করে সাজিয়ে দিয়েছিলাম। ভাগনা বউয়ের যে সেইটা কী পছন্দ হয়েছিল, আর যারা ক্যামেরা করতে এসেছিলো তারাও দেখে বলছিল আজকের প্লেটটা কে সাজিয়েছে। তো ফাইনালি সেরকমই আজকে সবাই বললো তুমিই সাজিয়ে দাও। তো আজকে তো টমেটোকে সুন্দর করে কাটিং করে সাজিয়ে দিলাম, জানি না সবার পছন্দ হবে কিনা, দেখা যাক। আর আজকে দইটাকে একটা হার্ট শেপ করে দিয়েছিলাম। চলো মনের মতন করে তো আমি সাজালাম, কিন্তু জানি না ভাগনা বউয়েরও পছন্দ হবে কিনা। তোমাদের কেমন লাগলো বলো কমেন্ট করে, কেমন হয়েছে থালাটা সাজানো। তো এদিকে তো ভাত কাপড় খাবার দাবার সব সুন্দর করে প্লেটে সাজিয়ে ফেলেছি। আর ফাইনালি ভাগনা বউ আর ভাগনাও বাইরে চলে এসেছে। তো এখন প্রথমে হচ্ছে ওদেরকে নিয়ে যাওয়া হবে গোপালের মন্দিরে। গোপাল মন্দিরে গিয়ে নমস্কার করে এসে তারপর ভাত কাপড়ের আয়োজনের অনুষ্ঠানটা হবে। তো চলো এখন ভাগনা বউকে মন্দিরের দিকে নিয়ে যাই। আর এইটা হচ্ছে ননদের বাড়িতেই মন্দিরটা হয়েছে কয়েকদিন আগেই, সেটা তো তোমরা জানোই। মন্দিরটা খুব সুন্দর গো। তো এই যে নতুন বউ চলে এসেছে, আর ওই যে রয়েছে ভাগনা, দুজন এখন যুগলে নমস্কার করবে গোপালকে। তো সবাই মিলে বলো একবার জয় গোপাল। তো নতুন বর বউ নমস্কার করবে কি, তার আগে তো ভিডিও ক্যামেরা যারা রয়েছে তারা একবার এই দিকে বসো ওই দিকে বসো, এত পোজে ফটো তুলতে তুলতে অনেকটাই দেরি হয়ে গেল। তারপর চলে এসেছে এই যে ফাইনালি এখন ভাত কাপড় দেওয়া হচ্ছে।
আচ্ছা একটু আস্তে, সাইলেন্ট সাইলেন্ট সাইলেন্ট, জোরে বলো।
আজ থেকে তোমার ভাত কাপড়ের আর সমস্ত দায়িত্ব নিলাম।
শুধু ভাত তরি তরকারি দেবে না? তো তখন কি বলবে?
মাথা হাতটা রাখো।
আশীর্বাদ করো তুমি।
ঠিক আছে, আচ্ছা তুমি একটুখানি হাতটা রাখো, দাঁড়াও দাঁড়াও, আমি স্টিলটা তুলি। ব্যাস হয়ে গেছে, আর হ্যাঁ ওরকম রাখো, শুধু হাতটা রাখো, এরকম পজিশনে হাতটা রাখো। হ্যাঁ এই সত্যি দা, তুমি মাথা হাতটা রাখো।
বলবে তো টাকাবো কোন দিকে?
এই কিছু দেখো, আমার ক্যামেরা দিকে তাকাও তুমি।
তো ফাইনালি প্লেট ভর্তি খাবার দাবার তো সামনে হাজির, কিন্তু হাত আর দেওয়ার এখনও সুযোগ হয়নি, কারণ ফটো তোলাই শেষ হচ্ছে না।
সোজা
চলো এরা এবার খাওয়া দাওয়া করুক আর আমরাও চলে যাই আমাদের পেট পুজো করতে।
ঠিক আছে।
তো আমরা সবাই মিলে চলে এসেছি প্যান্ডেলে, এখন দুপুরবেলার খাবার দাবার হবে। আর এখানে এসে একজনকে দেখাই, আমার লাভলি ফ্যামিলির একটা ছোট্ট মেম্বার, সে হচ্ছে আমার একটা নাতি। তুমি খেয়েছো? তো ভাত খাওয়া হয়নি? খিদে পাইনি তোমার? তাহলে জায়গা পাওনি? অনেক ভিড়। গুড ইভিনিং বন্ধুরা, আজকে বৌভাতের সাজে আমরা সবাই মিলে সেজে নিয়েছি। আর একটু দেরি হয়ে গেল, ননদিনী তারপর দেওরের বউ সবাই এসেছে আমার কাছে কাপড় পরতে, তো তাদেরকে তো পরাতেই হবে, বড় যা বড় বৌদি বলে কথা। তো ফাইনালি রেডি হয়ে চলে এসেছি। আর এই যে এখন গুরুদায়িত্ব, কারণ ভাগনা বউকে গিফট দিতে হবে, আর তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম গিফটটা কেমন হয়েছে। তো ফাইনালি ভাবলাম কী আর দেবো, ওই পার্লের এখন চোকারগুলো খুব সেটগুলো খুব চলছে, তো এটাই একটা পছন্দ করে নিয়ে আসলাম ভাগনা বউয়ের জন্য। জানি না ভাগনা বউয়ের পছন্দ হবে কি না। তো ভাগনা বউ দেখে বলছে খুব পছন্দ হয়েছে মামি। তো এই দেখো ভাগনা বউ আর ভাগনাকে কেমন সুন্দর লাগছিলো দেখতে, মাম্মাম নীলসোনা সবাই মিলে বৌমনির সঙ্গে পিক তুলে নিল। আর তারপরে এই যে আমরা সবাই এক দল, আমাদের তো মজার আর শেষ নেই, সবাই মিলে যে কত ফটো তোলা, রিলস বানানো। তো প্রায় 1 ঘন্টা ধরে এই সমস্ত চললো। এবার কিন্তু ফাইনালি পেটের মধ্যে বড় বড় ছুঁচো এসে ডন মারছে। আমরা খেয়ে আসি, পেট পুজো, চলো পেট পুজো করে আসি।
কি দেখবি ওগুলো?
মোমো মোমো খাবো, চলো মোমো। আর এই যে নীলসোনা, নীলসোনারা বাচ্চারা যা হয় আইসক্রিম দেখলে তার কোনো দিকে নজর যাবে না, শুধু আইসক্রিম খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। তারপর আমরা সোজা চলে গেলাম একদম সমস্ত স্টলের দিকে। আর তো প্রথমে ঢুকতে না ঢুকতেই চোখে পড়লো আইসক্রিমের কোন, তো আইসক্রিমটা পরে খাওয়া যাক, আপাতত অন্য খাবারগুলো চলো টেস্ট করে আসি।
তারপর ভিড় ঠেলতে ঠেলতে এসে দেখছি এখানে রয়েছে বেনারসি পানের স্টল। উফ, বেনারসি পানের স্টলটা দেখলেই সত্যিই কালারফুল, আর এই বরফের ওপরে পানটা রাখা দেখলেই না মনটা যেন একদম ঠান্ডা কুল কুল, একদম শান্তি লাগে গো। কি মশলা, উফ কত মশলা। খাবো কিন্তু একটু পরে, অন্য কিছু ট্রাই করি। আর তারপরেই দেখতে পাচ্ছি ফুচকা। উফ, ফুচকাটাকে আমি কিছুতেই এড়িয়ে যেতে পারবো না। তারপর ছিল হচ্ছে এখানে কফি স্টল, তারপর ছিল হচ্ছে মোমো আছে, অনেক কিছু আইটেম রয়েছে। কিন্তু চলো আগে সবার প্রথমে ফুচকা দিয়ে স্টার্ট করলাম। সন্ধেবেলায় উফ টকটক ফুচকা কি দারুণ যে লাগছিল। কপাক কপ কতগুলো ফুচকা খাওয়ার পরে চলে এসেছি মোমো খেতে। আর এখানে ছিল একদম গরম গরম মোমো, যেগুলোকে আমি হাত দিয়ে ধরতেও পারছিলাম না, আর খাওয়া তো দূরেই থাক, তাও খেতেই হবে, হাতে নিয়ে তো দাঁড়িয়ে থাকলে হবে না, কারণ এখনও অনেক কিছু অপেক্ষা করছে, অনেক মজা করতে হবে। তো গরম গরম মোমোগুলো জাস্ট খেয়েই হাতে এক কাপ কফি তুলে আর চলে আসলাম ডান্সের এখানে। এসে দেখছি বাবা, বাচ্চা থেকে শুরু করে বুড়োরা কেউই বাদ যাচ্ছে না, মামা মাসি পিসি আর বোনরা তো বাদ যায়, বোন ভাই দাদা দিদি সবাই ডান্স করতে ব্যস্ত। আর এই যে দুজন চলে এসেছিলো কার্টুন, একজন ছিল চাইনিজ টেম্পল আর মোটু পাতলু কার্টুনের মোটু। তো আমার তো সেটাই মনে হচ্ছে, আর যদি আমি ভুল বলে থাকি তোমরা যদি জানো তাহলে কমেন্ট করে অবশ্যই বলে দিও চাইনিজ টেম্পলের পাশে ওই কার্টুনটা ক্যারেক্টারের নামটা কি। আর এখানে সবাই সুন্দর সুন্দরভাবে ডান্স নিয়ে ব্যস্ত ছিল, আর দারুণ সুন্দর গান চলছিল, কিন্তু গানটা তো এখন কিছু করার নেই, এখন দিতে পারছি না। তো দারুণ মিউজিক আর তার সাথে এত লোকে ডান্স করছে, এই দেখে আর চুপ করে থাকা যায় বলো। তারপর কফিটা শেষ করেই ঢুকে পড়লাম ডান্স করতে। অবশ্য আমরা নিজেরাই যখন ডান্স করছিলাম ক্যামেরাগুলো তো আর করতে পারিনি, ভিডিও হয়নি, তাই জন্য আর আমাদের ডান্স ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো আমি ননদ আর দেওরের বউ দারুণ ফাটাফাটি নাচানাচি হলো। তারপর দেখি চলে এসেছে হচ্ছে কনেযাত্রী, আমরাও নাচ বন্ধ করে চলে আসলাম কনেযাত্রী দেখতে। কনেযাত্রীরা কেমন সাজগোজ করেছে দেখতে হবে না বলো? আর মেয়েদের তো এটা জানোই, কে কেমন সেজেছে কে কেমন গয়না পরেছে সেটা না দেখলে তো পেটের ভাত হজমই হবে না। তো ফাইনালি সবাই সুন্দর করে সেজে গুজে এসেছিলো, আর সাথে নিয়ে এসেছিলো সুন্দর সুন্দর তথ্য, সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো এইদিকে সব তথ্য রাখা চলছে, আর এই যে মন্দিরের দালানেই সব তথ্যগুলো সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছিল আপাতত, পরে এগুলোকে ঘরে তোলা হবে। আরে ঘরের কথা বলতে না বলতেই মনে পড়ে গেল ফুলশয্যার খাটটা কেমন সাজানো হয়েছে সেটা তো দেখাই হয়নি, এতক্ষণে নিশ্চয়ই সাজানো হয়ে গেছে। আর এই দেখো খাটটা সুন্দর করে সাজিয়ে দিয়েছে, দেখতে খুব ভালো লাগছিল। আর মাঝখানে এই যে লাভ সাইনটা করেছে না, উফ, এটার মধ্যে রয়েছে গোলাপ, তারপর দোপাটি ফুল, দারুণ সুন্দর লাগছে। তো এটাই হচ্ছে নতুন বৌমার ঘর। আর নতুন বৌমার পছন্দের কালার হচ্ছে পার্পেল, তাই জন্য ভাগনা নতুন বৌমার পছন্দের সঙ্গে তালে তাল মিলিয়ে ঘরের কালারটাও কিন্তু একদিকটা পার্পেল করেছে। আর ঘরে রয়েছে নতুন বৌমার বাপের বাড়ির থেকে দেওয়া ফার্নিচারগুলো, খুব সুন্দর হয়েছিল। তারপর চলে আসলাম আবার ডান্সের এখানে। তো আমরা সবাই মিলে তো বাড়ি শুদ্ধ লোকজন নাচানাচি করছিল, তার সঙ্গে আরও একটু মজা অ্যাড হলো, সেটা কি জানো? চলে এসেছে নতুন বৌমা আর ভাগনা। তো দুজনে এসে আমাদের মজাটাকে আরও দ্বিগুণ করে দিল। ওরা আসেনি, মানে ওদেরকে ধরে নিয়ে আসা হয়েছে আর কি। আর নতুন বৌমা তো লজ্জা পাচ্ছিল, নাচতে চাইছিল না, কিন্তু ভাগনা কিন্তু ভীষণ নাচানাচি করেছে আর নিজেও নেচেছে আর বৌমাকেও নাচিয়েছে সাথে করে। খুব মজা হচ্ছিলো। আর আমরা ওদেরকে এনকারেজ করার জন্য গোল গোল করে পাশ থেকে ঘুরছিলাম, দারুণ লাগছিলো ব্যাপারটা, একদম জমে ক্ষীর হয়ে গেছিলো। আর এখন একটা যা সুন্দর রোমান্টিক গান চলছিল না, উফ, গানটা যদি এখানে দিতে পারতাম না, কি যে ভালো লাগতো ওদের ডান্সটা দেখতে। আর এখন কোন রোমান্টিক গানটা হচ্ছিল জানো? কাটো कैसे রাতা রে সাবরে, জিয়া নেই যাতা রে বাবরে, কে রাতা লমিয়া লমিয়া রে, কাটে তেরা संगिया संगिया রে। নেচে নেচে পুরো টায়ার্ড, গরমে হাঁপিয়ে গেছি, অবস্থা খারাপ হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে 12:30, সবারই খাওয়া দাওয়া কমপ্লিট, লাস্ট ব্যাচ। এবার সবাইকে খেতে ডাকছি আর কি, ক্যাটারিং ওরা তো সব চলে যাবে। খেতে ইচ্ছা করছে না, এত নাচার পরে আর খাওয়া যায় বলো? যাই হোক, তাও চলো অল্প স্বল্প কিছু খেয়ে আসি, কারণ ওদের তো টাইম হয়ে গেছে, ওরা আবার বেরিয়ে যাবে যারা সার্ভিস করছে। চলো সোজা এখন যাই খাওয়া দাওয়ার দিকে।
যে যা ধান্দা থাকে বুঝলা বৌদি।
খিদে পেয়ে গেছে?
এখন অপেক্ষায় আছি প্লেট নিয়ে, কখন খাবার আসবে তারপরে খাবো। পেটটা চলে যাচ্ছে খিদেতে।
আমার গিন্নি নাচ করে খিদে পেটে খিদে পড়ে।
অনেক নাচ করেছি, এখন প্রচুর খিদে পেয়ে গেছে, আর তর সইছে না।
এই মেনু কার্ড চলে এসছে।
Special menu card.
আমার ভাগনা ভাগনা বউয়ের শুভ বউ ভাত, একটা হাওয়া খেয়ে নে।
তুমি একটা হাওয়া খেয়ে নাও।
তো এই দেখো বন্ধুরা, মেনু কার্ডটা একদম খুবই নতুনত্ব ধরনের, হাত পাখার উপরে মেনু কার্ড রয়েছে।
মেনু কার্ডটা দেখো স্পেশাল। মেনু কার্ডের মধ্যে হচ্ছে পাখা দিয়ে মেনু কার্ড বানিয়েছে।
আর একটা ভালোই উপকারী একটা জিনিস এই গরমের পক্ষে।
হাওয়া খাও, হাওয়া খেতে খেতে ভাত খাও।
বলো তো কি, খাওয়া দাওয়া করার পরে যা গরম লাগে না, সত্যি কথা বসে বসে বেশ কিছুক্ষণ এই পাখাটা দিয়ে হাওয়া খাওয়া যাবে। আর একটা স্মৃতি হিসাবে বাড়িতেও রেখে দেওয়া যাবে। যতদিন এই পাখাটা থাকবে ততদিন অবশ্য ভাগনা আর ভাগনা বউয়ের বিয়ের মেনুতে কী কী হয়েছিল দেখা যাবে। আর আজকে বিয়ে বাড়িতে যে রাঁধুনি ছিল না, এক্সিলেন্ট রাঁধুনি, যা দারুণ রান্না করেছিল না, উফ দারুণ টেস্ট হয়েছিল রান্নাগুলো।
আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন বৌমা আর ভাগনা বসছে খেতে। চলো ওই দিকটা একটু ঘুরে আসি।
হ্যাঁ, আমরা অ্যাকচুয়ালি করি, আমরা অফিসে আছি তো, সবার মেয়ে একটা করে আছে, তিন চারজন আমরা আছি, আমরা এই কথাই আলোচনা করি সব। মেয়ের বিয়ে হয়ে গেলে কি করে থাকবো এখন দেখি।
এ পরিমামাটা বাকি আছে তো, সবাই কোথায় গেছে?
হ্যাঁ, হেভি কষ্ট।
মনটা খারাপ, মনটা খারাপ, সবাই চলে গেছে, মনটা খারাপ, তাই তো?
তারপর সোজা চলে আসলাম পানের স্টলে। এত দারুণ খাওয়া দাওয়ার পরে পানটা না খেলে তো অসম্পূর্ণ থেকে যেত। শেষমেশ দারুণ একটা টেস্টি পান খেয়ে নিলাম।
তো খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি। আর এখানে এখন সবাই ফটো তুলছে, ফটো তুলতে ব্যস্ত। অনেক মজা হয়েছে এই কদিন, অনেক মজা, অনেক আনন্দ। অবশেষে বিয়েবাড়ি শেষ হয়ে গেল। এবার গিয়ে একটু সাজুগুজুগুলো সব চেঞ্জ করি, ফ্রেশ হয়ে যাই। আর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। Thank you for watching me, bye bye.